সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আজকের যে পূর্ব নির্ধারিত Officers Addres ছিল দরবার, সেটিতে তিনি কথা বলেছেন, সেটি অনুষ্ঠিত হয়েছে এবং এতে সিনিয়র অফিসাররা অংশ নিয়েছেন। তা আজকে কি কি আলোচনা হয়েছে তার কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি পেয়েছি, কারণ কিছু তথ্য সংবাদপত্রে এসেছে, সেটি আপনারা হয়তো দেখেছেন। তো যেগুলো মিডিয়াতে আসেনি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, গতকাল এটি নিয়ে একটি ভিডিও করেছিলাম, অনেক দর্শক দেখেছেন, কিন্তু অনেক দর্শক ক্ষোভ জানিয়েছেন। তারা বলেছেন এ ধরনের দরবার থেকে তারা আসলে কিছু প্রত্যাশা করেন না। অনেকের ক্ষোভ দেখেছি সেনাপ্রধানের উপরে। জানি না সেনাপ্রধান এবং সেনাবাহিনী বিষয়টি কিভাবে নেয়, তারা এটি অনুধাবন করে কিনা। অফিসারদের উদ্দেশ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আজকের যে দরবার ছিল, Officers Addres ছিল, সেখানে শুরুতে তিনি প্রায় 38 মিনিটের মতো বক্তব্য রেখেছেন। এরপর প্রায় ঘণ্টাব্যাপী অফিসারদের নানান প্রশ্নের উত্তর দিয়েছেন, তাদের কথা শুনেছেন। সেনাপ্রধান অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয় নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন, সেনাবাহিনীর সদস্যবৃন্দ কর্তৃক বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। আপনারা জানেন যে ইতোমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ঘটনা, একজন উচ্চপদস্থ সেনা কর্মকর্তার জীবনে নারী বিষয়ক একটি কেলেঙ্কারি নিয়ে সংবাদ হয়েছে। এটি নিয়ে বেশ তোলপাড় হয়েছে, তদন্ত কমিটি হয়েছে, সম্ভবত এটিকেই তিনি অ্যাড্রেস করতে চেয়েছেন। তিনি বলেছেন, এ ধরনের অপরাধের মাধ্যমে আমরা যেমন আমাদের জীবনসঙ্গীর সঙ্গে প্রতারণা করছি, তেমনি আমাদের সন্তানদের জীবনকেও অপ্রত্যাশিত হুমকির মুখে ফেলছি। তিনি এ ধরনের কার্যক্রম থেকে সকলকে বিরত থাকার নির্দেশ দেন। এটি একটি চমৎকার পরামর্শ। তিনি বলেন, সেনা সদস্য কর্তৃক সংঘটিত বিভিন্ন অপরাধমূলক কার্যক্রম নিয়ে সামাজিক মাধ্যমে অযাচিত প্রচারণা চলমান রয়েছে। এটি আমরাও দেখতে পাচ্ছি। প্রচলিত সেনা আইন ও প্রথা অনুযায়ী সেনা সদস্যদের অন্যায়ের বিচার করা হয়ে থাকে, এটি তিনি বলছেন। আপনারা বুঝতে পারছেন, একজন সেনা কর্মকর্তাকে Awami League এর সঙ্গে যোগসূত্র এবং Awami League কে প্রশিক্ষণ দেওয়ার বিষয় নিয়ে এই অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে, তার স্ত্রীকে গ্রেফতার করা হয়েছে। সম্ভবত এটিকেই তিনি অ্যাড্রেস করেছেন এবং এটি সংবাদপত্রে এসেছে যেভাবে, সে কারণে আমি আর বিস্তারিত এটি নিয়ে বলছি না। তিনি বলছেন, তবে মনে রাখতে হবে অপ্রতুল প্রমাণের ভিত্তিতে অপ্রয়োজনীয় দ্রুততায়, মানে খুব তড়িঘড়ি করার কোনো বিষয় নেই, যদি এভাবে বিচার করা হয় তাহলে ভুল হবার সম্ভাবনা থাকে। তাই প্রয়োজনীয় সময় নিয়ে যথাযথ তদন্তের মাধ্যমে প্রমাণ সংগ্রহ করে চলমান সব অভিযোগের বিষয়ে যথাযথ বিচারিক ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন সেনাপ্রধান। সামাজিক যোগাযোগ মাধ্যমের বিষয়টি নিয়ে আমার যেটি মনে হয়েছে, সেনাপ্রধান নিজেও কিন্তু খুব কনসার্ন।
কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনাবাহিনীকে নিয়ে, সেনাপ্রধানকে নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে যে ধরনের নেতিবাচক প্রচারণা হচ্ছে, এটি যে তাকেও স্পষ্ট করেছে, এটি কিন্তু আজকের অফিসার্স অ্যাড্রেসে বোঝা গেছে। তিনি বলেছেন সেনাবাহিনী ও সেনা সদস্যদের বিরুদ্ধে চলমান অপপ্রচার যেগুলো চলছে এগুলোর বিষয়ে তিনি সকলকে ধৈর্য ধারণ করতে বলেছেন। তিনি বলেছেন যে তারা আমাদের সন্তানের মতো, কম বয়সের ভুল হিসেবে চিহ্নিত করেছেন, ইমেচিউর আচরণ বলেছেন। এই যে বলা হয়েছে ডিজিএফআই এর হেডকোয়ার্টার গুড়িয়ে দেওয়া হবে, সেনা নিবাসের ইট খুলে নেওয়া হবে, নানান কথা বলা হয়েছে, এটি আপনারা জানেন, আমি আর রিপিট করতে চাই না। তিনি বলছেন বিভিন্ন ব্যক্তি তাদের বিভিন্ন স্বার্থ উদ্ধারের লক্ষ্যে এমন কাজ করছে, এসবের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ না করে পেশাদারি আচরণ করাই শ্রেয়। এতদিন পর্যন্ত এটি কিন্তু আমাদের সামনে এসেছে, আমরা এটি দেখেছি, অনেকে এটি নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন যে সেনাবাহিনীকে নিয়ে এমন করে কথা বলছে, সেনাবাহিনী কেন এত শান্ত, এত বিনম্র, এত নরম, পেছনে কি কারণ? আজকে অবশ্যই এটি খোলাসা হবে। তা আমি যেটা বলছিলাম যে তিনি যে এইভাবে বললেন, মানে এরা ইমেচিউর, এরা কম বয়সের ভুল করছে, মানে সন্তান সম, তাদেরকে ক্ষমা করবার, ক্ষমার উদারতা খুব ভালো জিনিস, কিন্তু তিনি যা বলেছেন আসলে কি ঘটনাগুলো তাই? কারণ যাদেরকে তিনি কম বয়সের ভুল করছে বলে বলছেন, এরাই তো বলছে নতুন বাংলাদেশ গড়বে, সংবিধান নতুন করে লিখবে, মুক্তিযুদ্ধ নিয়ে তারা কথা বলছে, জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলছে, মানে 47, 71 সব কিছু নিয়ে তারা কথা বলছে, দেশ কিভাবে চলবে তা নিয়ে বয়ান দিচ্ছে, সংসদ কেমন হবে, মানে নির্বাচন পদ্ধতি কি হবে, সকল কিছু নিয়ে তারা কথা বলছে, জাতিকে দিক নির্দেশনা দেওয়ার মতো কথাগুলো তারা বলছে। তারা কি করে ইমেচিউর হয়? আবার তারা বলছে আর্মির মাথায় ঘিলু নাই, সেনাপ্রধানকে নিয়ে তারা নানান কথা বলছে, ওই যে যেগুলো বললাম ডিজিএফআই গুড়িয়ে দেবে ইত্যাদি ইত্যাদি, এগুলো বলছে। তো কম বয়সের ভুলে এরা এসব যে করতে চাইছে, এটাকে তিনি মানে সন্তান সম বলে প্রশ্রয় দিচ্ছেন। তিনি কেন দেখছেন না বা কেন বুঝতে পারছেন না বা কি কারণে আসলে এই বিষয়টিকে তিনি এড়িয়ে যাচ্ছেন, এটি নিয়ে আমাদের মনে কিন্তু প্রশ্ন ছিল বা অনেকের মনে আছে। কিন্তু আমি এখন বলছি যে না, তিনি আসলে এড়িয়ে যাচ্ছেন না, এটা স্পষ্ট হয়েছে আজকের অফিসার্স অ্যাড্রেসে। কারণ আজকে তিনি বলেছেন এসব অপরাধ যথাযথভাবে লিপিবদ্ধ করা থাকছে এবং উপযুক্ত সময়ে সব দায়ী ব্যক্তির বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। কবে এটি নেওয়া হবে আমি জানি না, কিন্তু এই কথাগুলো তিনি যখন বলেছেন অ্যাড্রেসে, তখন কিন্তু উপস্থিত অফিসাররা এবং যারা অনলাইনে ছিলেন সবাই এক ধরনের নীরবতা পালন করছেন, কেউ কোনো ধরনের প্রতিক্রিয়া দেখাননি। আমার তো মনে হয় এই নীরবতা থেকেও সেনাপ্রধানের একটি বার্তা গ্রহণ করা উচিত। জানি না তিনি এটি গ্রহণ করেছেন কিনা।
হয়তো তিনি এগুলো গায়ে মাখতে চান না, কারণ তিনি হয়তো জানেন সামনের গেম প্ল্যানটা কি, যেটা অন্য কেউ জানে না। একজন সেনা কর্মকর্তা তারপরও এই বিষয়টি নিয়ে অত্যন্ত আবেগঘন কিছু কথা বলেছেন। তিনি জানতে চেয়েছেন, স্যার, এদেরকে যে মেচুর বলা হচ্ছে, এরা সেনাবাহিনীকে ছোট করে কথা বলছে, তাদের কথা এবং আচরণে অনেক সেনা সদস্যের মনোবল নষ্ট হয়ে যাচ্ছে। এ ধরনের কথায় জুনিয়র অফিসারদের মধ্যে এক ধরনের প্রতিক্রিয়া হচ্ছে, সৈনিকদের মধ্যেও নেতিবাচক প্রতিক্রিয়া হয়। পরিবারের কাছে, আত্মীয় স্বজনের কাছে মুখ দেখানো কষ্ট হয়ে পড়েছে। মারাত্মক ইমেজ সংকট তৈরি হয়েছে। সবার কাছে আর্মি এখন হাসি ঠাট্টার পাত্র হয়ে গেছে। আড়ালে আবডালে ভুয়া শব্দও শুনতে হয়। এটি তো সোশ্যাল মিডিয়ার কল্যাণে, অডিও ভিডিওর কল্যাণে আমরাও কিন্তু শুনেছি। সোশ্যাল মিডিয়ায় অনেকেই আজকাল বলছেন সেনাবাহিনী এখন পুলিশ বা আনসারের কাতারে নেমে এসেছে। এটি খুবই দুঃখজনক বিষয়। সোশ্যাল মিডিয়ার যে কথাগুলো বলেছেন ওই কর্মকর্তা, তা শতভাগ সত্য। তারা এজন্য প্রফেসর ইউনূস এবং ওয়াকারকে দায়ী করছেন, সেনা কর্মকর্তা নন, সোশ্যাল মিডিয়ায় যারা এগুলো বলছেন তারা। কিন্তু আমার যেটা মনে হয়েছে, আজকের দরবারের সূত্রে সংবাদপত্রে প্রকাশিত যে রিপোর্ট আমরা দেখেছি, তার ভাষা এবং শব্দ হয়তো নতুন করে অন্য কাউকে বা কোনো গোষ্ঠীকে তুচ্ছ তাচ্ছিল্যের খেলায় নতুন করে মেতে উঠতে উৎসাহিত করবে। কারণ ওই যে তিনি বলছেন কম বয়সের ভুল, এ কারণে তিনি প্রশ্রয় দিচ্ছেন, এটি কতটা ঠিক কাজ করছেন সেনাপ্রধান, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এসব নানান বিষয় নিয়ে আর্মির মধ্যে অসন্তোষ রয়েছে বলে একটি সূত্র জানিয়েছে। সেনা অফিসারদের অনেকেই আর্মির এই বর্তমান ভূমিকাটাকে পছন্দ করছেন না, এমন তথ্য কিন্তু আমি পেয়েছি। এছাড়া পদোন্নতির বিষয় নিয়ে গতকালকে কথা বলেছি, এটি নিয়ে অসন্তোষ আছে, মন খারাপ আছে। একজন কর্নেল তো জানতে চেয়েছেন আজকে যে এই নিয়ে তিনবার তিনি পদোন্নতির মুখোমুখি হয়েছেন, কিন্তু তার প্রমোশন হয়নি, এবারও বোধহয় তালিকায় তার নাম নেই। এটি নিয়ে হয়তো একটু বিব্রত বোধ করেছেন সেনাপ্রধান, কিন্তু বলেছেন যে যেহেতু এখন হাতে প্রয়োজনীয় তথ্য উপাত্ত নেই, সামনে সব তথ্য চেক করে এ প্রশ্নের উত্তর দেওয়া হবে। জেনারেল ওয়াকার বলেছেন, বিভিন্ন দেশি বিদেশি মহল বিভিন্ন হীন স্বার্থ উদ্ধারের লক্ষ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিস ইনফরমেশন এবং ডিসইনফরমেশন ছড়াচ্ছে। তবে আমাদের ইউনিটি এবং পেশাদারি আচরণের কারণে তাদের হীন উদ্দেশ্য বাস্তবায়ন করতে পারেনি। এই যে ইউনিটি মানে চুপ করে থাকা, আমি যদি বুঝে থাকি। তিনি সেনা প্রথা ও আইন অনুযায়ী সেনা সদস্যদের রাজনৈতিক বিষয় থেকে দূরে থাকতে বলেন, এটি তাদের চার্টারের মধ্যেই আছে। মাদক থেকে দূরে থাকতে বলেছেন। ইন এইড টু সিভিল পাওয়ারে যখন দায়িত্ব পালন করে তখন জিজ্ঞাসাবাদ যদি করতে হয় কাউকে, তখন যেন জীবনহানি বা আহত হবার মতো কোনো ঘটনা না ঘটে সে বিষয়ে তিনি সতর্ক থাকতে নির্দেশ দিয়েছেন। পরিবারের প্রতি অধিক যত্নশীল হতে বলেছেন, সন্তানদের সামাজিক এবং ধর্মীয় মূল্যবোধ নিয়ে গড়ে তুলতে বলেছেন। এ ধরনের অনেক কথা বলেছেন।
এছাড়া অফিসারদের প্রশাসনিক অনেক বিষয় নিয়ে কথা বলেছেন, সেগুলো এখানে আলোচনা করে আপনাদের বিরক্ত করতে চাই না। তিনি বলেছেন সরকার নির্বাচনের প্রস্তুতি নিয়ে এগোচ্ছে, নির্বাচনে সেনাবাহিনী যেন নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত হয় সেভাবে তাদেরকে তৈরি হতে বলেছেন। তবে আজকের যে দরবারে সেনাপ্রধানকে বেশ রিল্যাক্স দেখা গেছে বলে উপস্থিত দু একজন সেনা কর্মকর্তা জানিয়েছেন। এটির জবাব হয়তো এমন হতে পারে যে ভেতরে যেসব সমস্যা বা জটিলতা ছিল, মানে আজ থেকে কয়েক মাস আগে দরবারে তাকে খুবই টেন্সড দেখা গেছে এমন মানে আমরা তথ্য পেয়েছি, কিন্তু আজকে রিল্যাক্স ছিলেন, হয়তো সব ঠিক হয়ে গেছে। এর আগে আমরা দেখেছি তার চীন সফরে যাওয়ার কথা ছিল, যেতে পারেননি, তাকে যেতে দেওয়া হয়নি, এবার তিনি যাচ্ছেন, তার মানে কোনো একটা জায়গায় সমঝোতা হয়ে গেছে, সব মিটমাট হয়ে গেছে। মোটামুটি সংক্ষেপে এই ছিল আজকের মানে অফিসার্স অ্যাড্রেসের মূল বিষয়গুলো, যেগুলো সংবাদপত্রের পাতায় আসেনি। কিন্তু সেনাবাহিনীকে নিয়ে যে ধরনের ইমেজ তৈরি হচ্ছে জনমনে, মানুষ যেভাবে আনসার পুলিশের সঙ্গে তুলনা করতে শুরু করেছে, এই বিষয়টিতে নজর দেওয়া অত্যন্ত জরুরি। এবং দেশের এবং স্বাধীনতার এবং সার্বভৌমত্বের প্রতীক ভাবা হয় সেনাবাহিনীকে, সেই গৌরবটা যেন এই সেনাবাহিনী, এই সেনাপ্রধানের নেতৃত্বে না হারায়, এটি কিন্তু দেশের আপামর জনগণ চায়। তারা চায় সত্যের সঙ্গে থাকবে সেনাবাহিনী, ন্যায়ের সঙ্গে থাকবে সেনাবাহিনী, মুক্তিযুদ্ধের সপক্ষে থাকবে সেনাবাহিনী, আপামর জনগণের সপক্ষে থাকবে সেনাবাহিনী। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।